রবিবার দু হাজার পঁচিশের একুশে ডিসেম্বর, বাংলা চোদ্দশো বত্রিশ সালের চৌঠা পৌষ। এই পৌষ মাস মানেই পিঠে পুলি, নলেন গুড়ের মাস। হাড়হিম করা শীত, কাঁচা রোদ। বিষ্ণুপুর উৎসবকে আগে সাংস্কৃতিক উৎসব বলা হতো। কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই উৎসব। এখন অবশ্য সাংস্কৃতিক শব্দটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। বিষ্ণুপুরবাসী নীরব। আমি সেই সংস্কৃতির পীঠস্থান, সঙ্গীত ঘরানার পীঠস্থান, মন্দির নগরী বিষ্ণুপুরের মল্ল রাজাদের দেওয়ানবাটির মেয়ে মিনতি দাসগিরি খবর পড়ছি আপনাদের চিরপরিচিত hosla রেডিও থেকে। আপনাদের সকলকে কুয়াশাচ্ছন্ন দিনের সান্ধ্যকালীন স্বাগত জানাই। খবরের ডালিতে অনেক খবর, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা খবর পরিবেশন করব এখন। খবরগুলি হলো, মৌলবাদীদের আগুন ছায়ানটে, ভাঙা হলো বাদ্যযন্ত্র, পুড়ল রবি ঠাকুরের বই, সীমান্তে হাই অ্যালার্ট, সেনা টহল শুরু, আরামবাগের প্যাটিস বিক্রেতার বাড়িতে দীপ্সিতা ধর সিপিএম নেত্রী, বিষ্ণুপুরে বালি বোঝাই ডাম্পারের নিচে চাপা পড়ে চা দোকানির মৃত্যু, প্রসূতির পেটে গজ থেকে যাওয়ার অভিযোগ, ফের অস্ত্রোপচারে প্রসূতির মৃত্যু, দেশ শাসকের অজ্ঞতা ও অসতর্কতা কি মানায়? খেলার খবর, ফাইনালে ভারত পাকিস্তান দ্বৈরথ। বিনোদন জগতের খবর, মন্দ মানুষের উপাখ্যান নাটক। এবার বিষ্ণুপুর মেলায় কোনো গেস্ট কার্ড নেই, প্রবীণ ও প্রতিবন্ধীদের জন্য চেয়ার। এবার আসছি খবরের শিরোনামে। মৌলবাদীদের আগুন ছায়ানটে, ভাঙা হলো বাদ্যযন্ত্র, পুড়ল রবি ঠাকুরের বই। বাংলাদেশে মৌলবাদী উন্মত্ত জনতার হাত থেকে রেহাই পেল না দেশের প্রধান সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট। বৃহস্পতিবার ধানমন্ডিতে রাতভর প্রতিষ্ঠানটির দপ্তরে তাণ্ডব চলে। ছায়ানটের সঙ্গে ভারতের সংস্রব রয়েছে এই অভিযোগ তুলে আছড়ে ভেঙে ফেলা হয় হারমোনিয়াম সহ বাদ্যযন্ত্র। রক্ষা পায়নি চেয়ার, টেবিল বা জানলাও। এবার ধ্বংসস্তূপে আগুন লাগিয়ে দেয় হামলাকারীরা। আগুন থেকে রক্ষা পায়নি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বইও। শুক্রবার বিভিন্ন ভিডিওতে দেখা দিয়েছে লালন ফকিরের ছেঁড়া ছবি মাটিতে পড়ে রয়েছে।
ছেঁড়া হয়েছে ছায়ানটের প্রতিষ্ঠাতা সঞ্জিদা খাতুনের ছবিও। পুরো ভবন তছনছ। সাংস্কৃতিক মহলের মতে মৌলবাদীরা বাংলাদেশে সাংস্কৃতিক চর্চাকেই বন্ধ করে দিতে চাইছে, আর তার জন্যই ভারত বিরোধিতার ধুয়ো তুলে ছায়ানটের উপর হামলা চালিয়েছে তারা। উদীচী শিল্প গোষ্ঠীর অফিসে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। দমকলের চারটি ইঞ্জিন আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ছায়ানট হামলা তীব্র নিন্দা করেছেন বিশিষ্ট কবি সুবোধ সরকার। তিনি বলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাইবে বলে খানসেনাদের বিরোধিতা করে ছায়ানট উঠে এসেছিল, সেই রবীন্দ্রনাথের গান গাওয়ার জন্যই কি আক্রমণ? উনিশশো একষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে প্রতিষ্ঠিত হয় ছায়ানট। সেই বছরই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী। তার মধ্যে রমনা বটমূলে পয়লা বৈশাখ উদযাপন, যা বাংলাদেশে জাতীয় উৎসবে পরিণত হয়। পরবর্তী খবর, সীমান্তে হাই অ্যালার্ট, সেনা টহল শুরু। নতুন নাম জুলাই যোদ্ধা। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে পাঁচই আগস্ট শেখ হাসিনার ভারতে পালানো পর্যন্ত যারা বাংলাদেশে চরম অরাজকতা তৈরি করে অসংখ্য প্রাণহানি এবং ধ্বংসলীলা ঘটিয়েছিল, তাদের নাম দেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী। দেড় বছর পর জুলাই যোদ্ধা নামে তাদের একাংশ আবার বাংলাদেশ জুড়ে তাণ্ডব চালালো। যদিও আদতে তারা স্রেফ পুতুল, কোনো নির্বাচন নয়। ঢাকার মসনদে সরাসরি ভারত বিরোধী মৌলবাদী শাসক বসানোর পরিকল্পনারই অঙ্গ বাংলাদেশে বিগত আটচল্লিশ ঘন্টার তাণ্ডব। সব মিলে ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে সর্বোচ্চ অ্যালার্ট জারি। শুক্রবার ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে স্থূল দেহে সীমান্ত এলাকায় বিএসএফ সংখ্যা বাড়ানো হচ্ছে। উত্তরবঙ্গে সব থেকে উদ্বেগ তৈরি হয়েছে শিলিগুড়ি করিডোর নিয়ে। সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে সেনার ত্রিরাত্রি করে। এরপর আরামবাগের প্যাটিস বিক্রেতার বাড়িতে দীপ্সিতা ধর, সিপিএম নেত্রী। গীতা পাঠের ব্রিগেডে প্যাটিস বিক্রেতা শেখ রিয়াজুলকে নিগ্রহ করা হয়েছিল। তার দেখা দেখা তার সঙ্গে দেখা করলেন এসএফআই এর নেত্রী দীপ্সিতা ধর। তিনি এদিন দুপুরে আরামবাগের পূর্ব কেশপুরে রিয়াজুলের বাড়িতে যান। এসএফআই এর নেত্রীর সঙ্গে ছিলেন আরামবাগের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সিপিএম এর এরিয়া কমিটির সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায় প্রমুখ। সিপিএম এর আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল বলেন, প্যাটিস বিক্রেতাকে দীপ্সিতা আর্থিক সাহায্য করেছেন, পাশাপাশি আইনি সহ অন্যান্য সাহায্যের আশ্বাসও দিয়ে এসেছেন।
এখন খবর, বিষ্ণুপুরে বালি বোঝাই ডাম্পারের নিচে চাপা পড়ে চা দোকানির মৃত্যু। বৃহস্পতিবার রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরার সময় বিষ্ণুপুরের গোপালপুরে দু নম্বর রাজ্য সড়কে বালি বোঝাই ডাম্পারের নিচে চাপা পড়ে এক চা দোকানির মৃত্যু হয়। ঘটনায় অপর এক আরোহী জখম হয়েছেন। মৃতের নাম অভিজিৎ নন্দী, আটচল্লিশ বছর বয়স। এদিন দুর্ঘটনার পর বালি বোঝাই বেপরোয়া যান নিয়ন্ত্রণের দাবি তুলে পুলিশের সঙ্গে গ্রামবাসীদের তুমুল বচসা হয়। ওই সময় খবর সংগ্রহে গিয়ে ছবি তুলতে গেলে বৈদ্যুতিন মাধ্যমের এক সাংবাদিককে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই এলাকায়। ঘটনায় ডাম্পারের ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু ও এক বাইক আরোহীর জখমের ঘটনা ঘটেছে। মৃতদেহ বিষ্ণুপুর জেলা হাসপাতালে ময়না তদন্ত করা হয়। ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়ায়। খবর পড়ছি বিষ্ণুপুর থেকে মিনতি গিরি। খবরের শিরোনামে প্রসূতির পেটে গজ থেকে যাওয়ার অভিযোগ, ফের অস্ত্রোপচারে মৃত্যু। আরামবাগে অস্ত্রোপচারের পর প্রসূতির পেটে গজ, সাত মাস পর ফের অস্ত্রোপচারে মৃত্যু হয় বধূর। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলেছে খানাকুলের বামুনখানার প্রসূতির পরিবার। জানা গিয়েছে, গত সপ্তাহে বুধবার কলকাতায় একটি নার্সিংহোমে মৃত্যু হয় রমা পাখিরার। তার স্বামী পীযূষ পাখিরা পেশায় চাষি। পীযূষ বাবুর অভিযোগ, মাস সাতেক আগে তার স্ত্রীকে প্রসবের জন্য আরামবাগ মেডিকেল ভর্তি করা হয়। পরে প্রসূতির লাইগেশন অপারেশন করানো হয়। ভর্তির প্রায় পনেরো দিন পর প্রসূতিকে হাসপাতাল থেকে ছাড়া হয় বলে দাবি। পীযূষ বাবু বলেন, বাড়ি ফেরার দু মাস পর থেকে স্ত্রীর পেটে অসহ্য ব্যথা হতে থাকে। বিভিন্ন চিকিৎসককে দেখায়, আরজিকর মেডিকেলেও কয়েকদিন ভর্তি রেখে ছেড়ে দেয়, কিন্তু সুস্থ হয়নি। এরপর একটি নার্সিংহোমে নিয়ে গেলে সেখানে চিকিৎসক চোদ্দ হাজার টাকার রিপোর্ট করিয়ে জানান পেটে গজ আছে, আটকে রয়েছে। ওই চিকিৎসক অস্ত্রোপচার করতে বলেন, সেই মতো এক লক্ষ টাকা দিই, কিন্তু সেখানে আমার স্ত্রী মারা যায়। আমি দুই ছেলেকে নিয়ে খুবই অসহায় হয়ে পড়েছি। আরামবাগ মেডিকেলে সেলাই করার সময় সমস্যা হয়েছিল, আর কারোর সঙ্গে যেন এমন না হয় তার জন্য আরামবাগ মেডিকেলে ও থানায় অভিযোগ জানিয়েছি। জেলা সভাপতি সুশান্ত বেরা বলেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, মানুষ যাতে রাজ্যে চিকিৎসা পরিষেবা পায়। পরের খবর, দেশ শাসকের অসতর্কতা ও অজ্ঞতা কি মানায়? কথাটা একসময় ঘন ঘন বলতেন উৎপল দত্ত।
তাঁর স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সমালোচনায় মুখর হতেন। দিল্লিওয়ালা আকাট মূর্খ, পড়াশোনা তো নেই, কিচ্ছু বোঝে না, কতকটা সেই রকম ভাবে কথা বলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে প্রায়শই বলে থাকেন পরিযায়ী, বলেন বাংলাকে বাংলার মানুষ বা সংস্কৃতির ওরা কি বুঝবে। কথাটা যে কতখানি নির্ভেজাল সত্য তা আগে একটুও যে বুঝিনি তা তো নয়। তবে কিছুদিন আগে মধ্যপ্রদেশের এক বিজেপি নেতা যখন রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলেন, তখন বাঙালি গর্জে উঠেছিল। রাজা রামমোহন রায়কে বোঝার ক্ষমতা বিজেপির কতজনের আছে জানা নেই। তবে রামমোহন রায় যে প্রথম ভারতীয় যিনি যুক্তিকে ঊর্ধ্বে তুলে ধর্মান্ধতাকে দূর করার কথা বলেছিলেন। বাংলার মহান নেতাদের কথা উঠলে তাই বিজেপি রামমোহনের নাম এড়িয়ে যায়। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী সংসদে বন্দে মাতরম প্রসঙ্গে বলে ফেলেন, মহান লেখক বঙ্কিমদা যথার্থভাবে বঙ্গের মুখ্যমন্ত্রী এর তীব্র প্রতিবাদ করেন। বঙ্গ সংস্কৃতি তথা দেশের সংস্কৃতি সম্পর্কে কতটা অজ্ঞ হলে এরকম অসতর্ক অনুচিত সম্বোধন করা যায় তা সহজেই অনুমেয়। সেই একই কথা পরিযায়ী দিল্লিওয়ালা অনেকেই বোঝেন না দেশের স্বাধীনতা সংগ্রামী মনীষীদের অবদানের বিষয়টি। তারা শুধু বোঝেন অশ্রদ্ধা, অবজ্ঞা আর অসহিষ্ণুতার রাজনীতি। বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথের মতো মানুষকে যে এত হালকা চালে বঙ্কিম দা বা রবিদা বলা যায় না, সেই পাঠ হয়তো গ্রহণ করেননি দেশের শাসক, দেশের প্রধানমন্ত্রীর ভারত নামক দেশটির সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে এতটা ক্যাজুয়াল হওয়া কি মানায়? খেলার খবরে যাচ্ছি, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। ফাইনালে ভারত পাকিস্তান দ্বৈরথ। বড়দের পর এবার ছোটদের এশিয়া কাপের ফাইনালেও ভারত পাকিস্তান মহারণ। শুক্রবার প্রথম সেমিফাইনালে শ্রীলঙ্কাকে উড়িয়ে খেতাবি লড়াইয়ে জায়গা পাকা করেছে টিম ইন্ডিয়া। আর দ্বিতীয় সেমিফাইনালে বাংলাদেশকে হারিয়েছে পাকিস্তান। রবিবার দুবাইয়ে অনুষ্ঠিত হবে মেগা ফাইনাল। শুক্রবার প্রথম সেমিফাইনালে আট উইকেটে জয় পেয়েছে ভারত। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা আট উইকেটে একশো আটত্রিশ রানের বেশি তুলতে পারেননি। এর জন্য কৃতিত্ব প্রাপ্য হেনিল প্যাটেল ও কৌশিক চৌহানের। দুজনেই দুটি করে উইকেট পেয়েছেন। জবাবে বারো বল বাকি থাকতেই সহজ জয় পায় ভারত, একশো উনচল্লিশ দুই উইকেটে। চারটি চার ও দুটি ছক্কা সহ পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ইনিংস খেলে ম্যাচের সেরা রিহান মালহোত্রা। এছাড়া অ্যারন জর্জ অপরাজিত আটান্ন অর্ধশত রান করেন। তবে বৈভব সূর্যবংশী ও আয়ুষ মাতুরের সাত ব্যাট থেকে বড় রান আসেনি। আর দ্বিতীয় সেমিফাইনালেও বাংলাদেশকে আট উইকেটে হারিয়েছে পাকিস্তান। খবর এখন বিনোদন জগতে। মন্দ মানুষের উপাখ্যান নাটক। দৈনন্দিনতাকে ফুৎকারে অস্বীকার করে এক বোধহীন বোহেমিয়ান এই এ আচ্ছন্ন হয়ে পড়ে। সচেতন স্বঘোষিত সুশীল সমাজের এই উন্নাসিক উদাসীনতার অহংকারকে সেদিন যেন ঠাট্টা করে গেলেন মকরন্দ দেশপান্ডে। তারই তৈরি দল অংশ থিয়েটারের সাম্প্রতিকতম প্রয়োজন প্যাক্কারের মঞ্চায়নে একক অভিনয়ে আমি art festival Kolkata centre for ক্রিয়েটিভিটিতে এই নাটকের মঞ্চায়ন। মাথায় ঝাঁকড়া চুল, অবিন্যস্ত দাড়ি গোঁফে ঢাকা মুখে ছিপছিপে মানুষটিকে প্রায়ই দেখা যায় হিন্দি সিনেমায় বৈচিত্র্য ও ব্যতিক্রমী চরিত্রে। আদতে মারাঠি মঞ্চ জগতের প্রখ্যাত ব্যক্তিত্ব মকরন্দ দেশপান্ডে সেদিন দেড় ঘন্টার প্রয়োজন দেখিয়ে গেলেন মুদ্রার উল্টো পিঠ, উপভাষার অবজ্ঞার আড়ালে নেশাসক্ত মানুষগুলির একাকিত্বের অবয়ব, কখনো মদ্যপের ভূমিকায়, কখনো দৈনন্দিন জীবনে জাঁতাকলে তিলে তিলে পেশাই হতে থাকা সামান্য সুখ ও শান্তি হাতড়ে বেড়ানো মানুষের মনোলগে, কখনো উচ্চবিত্তের উচ্চারণে বলে গেলেন মাদকাসক্তিকে জড়িয়ে যাওয়ার প্রেক্ষাপট। গল্পহীন বিন্যাসে মাদকাসক্ত মানেই মন্দ মানুষ, একথা ঠিক নয়। সন্তর্পণে হোক, সক্রিয় বিদ্বেষেই হোক, সমাজ এ হেন অপ্রকৃতিস্থদের অবজ্ঞার দৃষ্টিতে দূরে সরিয়ে দেয়, এড়িয়ে চলে, সংসদ ত্যাগ করতে চায়। দাগিয়ে দেওয়া বিশেষণে মদ্যপ কিংবা নেশাসক্তদের এক নিষিদ্ধ নগরীর নাগরিক বানিয়ে দেয় এক বাক্যে, অথচ কেউ একবারের জন্য তলিয়ে দেখে না সাময়িক তাল লয়হীন মানুষগুলির মাদকাসক্তির পিছনে কোনো কারণ আছে কিনা। খবরের শেষে এবার বিষ্ণুপুর মেলায় কোনো গেস্ট কার্ড নেই, প্রবীণ ও প্রতিবন্ধীদের জন্য চেয়ার। আমার মতে এটা বিলম্বিত বোধোদয়। বিষ্ণুপুর মেলার অনুষ্ঠানে এবার কোনো গেস্ট কার্ড দেওয়া হবে না। মেলা কমিটির পক্ষ থেকে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিবর্তে শারীরিক প্রতিবন্ধী ও প্রবীণদের জন্য চেয়ারের ব্যবস্থা করা হবে। এই সিদ্ধান্তকে বিষ্ণুপুরের সাধারণ নাগরিকরা সাধুবাদ জানিয়েছেন। তারা জানিয়েছেন, বিষ্ণুপুর মেলা সরকারি পৃষ্ঠপোষকতায় হয়, কিন্তু ওই মেলার অনুষ্ঠান মঞ্চের সামনে অনেকটা অংশ জুড়ে গেস্টদের জন্য বরাদ্দ হয়ে থাকে। সেজন্য মেলা কমিটির পক্ষ থেকে গেস্ট কার্ড দেওয়া হয়। ওই কার্ড রাজনৈতিক নেতা নেত্রীদের আত্মীয় পরিজনদের কাছে চলে যায়, আর সাধারণ দর্শকরা বাঁশের ব্যারিকেডের বাইরে অনেকটা দূর থেকে মঞ্চের অনুষ্ঠান দেখতে হয়। তাই এবার মেলা কমিটির পক্ষ থেকে গেস্ট কার্ড তুলে দেওয়ার সিদ্ধান্তে সাধারণ নাগরিকরা ভীষণ খুশি হয়েছেন।
মেলা কমিটির সদস্য তন্ময় ঘোষ বলেন, মেলায় গেস্ট কার্ড নিয়ে সাধারণ মানুষের মধ্যে আক্ষেপ দেখা দেয়। বিষয়টি আমরা উপলব্ধি করতে পেরেছি, তাই এবার গেস্ট কার্ড বন্ধের সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, আগামী তেইশ থেকে উনত্রিশে ডিসেম্বর বিষ্ণুপুর মেলা অনুষ্ঠিত হবে। এবার আটত্রিশতম মেলায় আদিবাসী সংস্কৃতিকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাই এবার মেলার থিম বিরসা মুন্ডা। সরকারি পৃষ্ঠপোষকতায় মেলা হচ্ছে। একই সঙ্গে সবলা মেলা, সৃষ্টিশ্রী মেলা ও বিষ্ণুপুর হস্তশিল্প মেলা চলবে। মেলায় কয়েকশো স্টল থাকবে। আপনারা সকলে তেইশ তারিখ থেকে মেলা দেখতে চলে আসুন, আনন্দ করুন, প্রোগ্রাম দেখুন, কেনাকাটা করুন। আমি শেষ করছি। সকলে আমার সান্ধ্যকালীন শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার নেবেন। গুড নাইট, নমস্কার।